নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি। উত্তরবঙ্গে এখনো শীতের আমেজ থাকলেও দক্ষিণবঙ্গ থেকে কিন্তু ধীরে ধীরে পাততাড়ি গোটাচ্ছে শীত, একথা একেবারেই স্পষ্ট। সোমবার থেকে গোটা রাজ্য জুড়ে গরম অনুভূত হবে। তবে শনিবার এবং রবিবার দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কুড়ি, একুশ, বাইশে ফেব্রুয়ারি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, সোমবার থেকে কলকাতা সহ দুই বঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি থেকে বাইশ ডিগ্রির মধ্যে। সর্বোচ্চ গড় তাপমাত্রা থাকতে পারে তিরিশ ডিগ্রির আশেপাশে। পশ্চিমের জেলাগুলিতে অবশ্য কিছুটা বেশি গরম অনুভূত হবে। সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। জানা যাচ্ছে, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি উচ্চচাপ বলয়, আর এই কারণেই সোমবার বা মঙ্গলবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এর প্রভাব পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পড়ার সম্ভাবনা নেই। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি। শনিবার এবং রবিবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিপ্পান্ন থেকে একানব্বই শতাংশের মধ্যেই থাকবে। মোটের ওপর আগামী দুদিন দার্জিলিং বাদে সব জায়গার আবহাওয়াই শুষ্ক থাকবে। দার্জিলিংয়েও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার এবং মঙ্গলবার রাজ্যের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।